বাচ্চাদের কিছু হইলে যে মায়েদের কত টেনশন হয়, এটা যদি বাচ্চারা জানতো তাহলে কখনোই বাচ্চারা এরকম দুষ্টুমি করতো না। আগে সংসারের কাজ সামলিয়ে নিজেকে সময় দিতাম, আর এখন সন্তানকে সামলিয়ে ঘরের কাজকে সময় দেই, নিজেকে আর সময় দেই কখন? যখন বাবু ছোট ছিল তখন ভাবতাম যে বাবু বড় হয়ে গেলে আমার এই তো কষ্ট আর হইব না, কিন্তু হ্যাঁ আগে থেকে একটু কষ্টটা কমছে, কিন্তু আগের মতনই দিনের বেলা কষ্ট করা লাগে, হয়তো বা রাত জাগা লাগে না, কিন্তু দিনের বেলা ঠিকই আমার জাগা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম যে একটা ভিডিও বানাবো, কারণ অনেকদিন ধরে বড় ভিডিও দেই না, আর এখন থেকে চেষ্টা করব প্রতিদিন একদিন পর একদিন একটা বড় ভিডিও ছাড়ার জন্য। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আব্দুল্লাহর বাবার জন্য আগে খাবার তৈরি করছি, কারণ সে তো অফিসে যাইবো। আর খাওয়া দাওয়া শেষ করে আমি ঘরে কিছু কাজ ছিল, ওই কাজগুলো করে এখানে তরকারি কাটতে বসছি। কিন্তু এখানে তো তরকারি কাটতে বইছি, কিন্তু এই জায়গায় দশ মিনিটের কাজ আমার এক ঘন্টা লাগিয়ে গেল করতে। আব্দুল্লাহ তো প্রচুর দৌড়াদৌড়ি করতেছে, আর এই দৌড়াদৌড়ি করতে যায় মনে করেন দরজার লাগে এত জোরে মাথায় বাড়ি খাইছে, কি বলবো। ও তো ওখানেই বৈশা মাগো মাগো করে চিৎকার শুরু করে দিচ্ছে। আর ওই যে বাচ্চাটা দৌড়াদৌড়ি করতেছে, আর ও খুবই ভয় পায়, এই ভয়ে মনে করেন দৌড় দিছে আর দরজার লাগে যায় বাড়ি খাইছে। বাড়ি খাইতে একবারে মাথাটা ফুলে গেছে, ওখানে আধা ঘন্টা এক ঘন্টা নিয়ে কোলে করে বৈশাছিলাম। তারপরে আবার এই যে কাজ শুরু করে দিলাম। এখন মনে করেন আগে বাচ্চাকে সামলাতে হয়, তারপরে ঘরের কাজ করতে হয়। সময় মতন রান্না না করতে পারলে দরকার হলে আব্দুল্লাহর বাবা না খেয়ে অফিসে যাবে, কিন্তু তাও দেখা যায় বাচ্চাকে কান্দায়া রান্না বাড়া করতে আমাকে বারণ করে দিছে, আর এটা অনেক আগ থেকেই হয়। তবু আলহামদুলিল্লাহ এখন আমার ছেলে অতটা বেশি জ্বালায় না, আগে যত বেশি জ্বালাইতো। টানা আড়াই মাস আব্দুল্লাহর দাদি আর আমি ঘুম নষ্ট করছি, আর তারপর থেকে করছে আব্দুল্লাহর বাবা আর আমি। কিন্তু সময়ের সাথে এখন আমার ছেলে মাশাআল্লাহ সেই রাত্রেবেলা সুন্দর মতন ঘুমায়। হঠাৎ করে রাত্রে উঠা বিরক্ত করলো, দেখা যায় বেশিরভাগ সময় ও রাতে ঘুমায়। আগে এত বেশি জ্বালাইতো, খালি আল্লাহর কাছে কইতাম যে আল্লাহ কবে এই জ্বালানটা কি ফুরাবে, দেখা যায় বুঝবে। তো এখন অত বেশি জ্বালায় না আর কি, রাতে আমার ঘুম ঠিক মতো নয়, এটাই। দিনের বেলা হয়তো ঘুমাইতে পারি না, ওর পেছনে পিছনে দৌড়াইতে দৌড়াইতে সারাটা দিন চলে যায়। তো যাই হোক, আজকে রান্না বাড়া করবো মনে করেন লাউ দিয়ে, এই যে মাছ দিয়ে, আর এই মাছ আজকে আমি কষায় রান্না করতেছি। অনেকদিন আগে আব্দুল্লাহর বাবা একটা লাউ আনছে, ওই লাউয়ের অর্ধেক মনে করেন রান্না করে খাইছি চিংড়ি মাছ দিয়ে, আর অর্ধেক ছিল, কিন্তু এই অর্ধেক আমি সিলাই রাইখা দিছিলাম, কারণ লাউয়ের ছোকার ভর্তা খাইতে অনেক বেশি মজা লাগে। লাউয়ের ছোকার ভর্তা খাওয়া শেষ, কিন্তু লাউ আমার ঘরেই বইসা ছিল, তাই ভাবলাম আজকে মাছ দিয়ে রান্না করে নেই। আর শুধু মাছ দিয়ে তো ভাত খাওয়া যাবে না, তাই সাথে দোয়া ডাইলের বড় বানাইতেছি আমি। মানুষ আমরা দুইজন, আর তার ভিতরে আমার পিচ্চিরে নিয়ে আর কি তিনজন। আমার পিচ্চি তত বেশি সবজি খায় না, বা যেটুকুই খায় খাবার খুব কম খায়, তাই সবসময় চেষ্টা করি আর কি অল্প করে রান্না করার জন্য। আর সাথে যদি কোনো কিছু না হয় তো তো ভালোই লাগে না। ডাইলের বড়া, ভর্তা, ঝোল তরকারির সাথে যে কোনো আর একটা আইটেম থাকলে একটু ভালোই হয়। তাই বেশিরভাগ সময় মনে করেন দুইটা আইটেম তৈরি করা হয়।
আর ডাউলের বড়া যেহেতু আব্দুল্লাহর বাবা অনেক বেশি পছন্দ করে, তাই চেষ্টা করি সবসময় ডাউলের বড়াটাই আমি রাখার জন্য। তাহলে দেখা যায় আমিও ভাত খেয়ে শান্তি পাই, বাবুর আব্বুও শান্তি মতন খাইতে পারে, আর বাবুর খাবার নিয়েও কোনো টেনশন করা লাগে না। তা আমি আজকে যেহেতু মাছটা কষায় রান্না করতেছি, আগে মাছ আমি উঠে তারপরে তরকারি দিছি। তরকারি যখন নামাবো তার দশ পনেরো মিনিট আগে আমি মাছটা দিয়ে সুন্দর করে ঝোলটা শুকিয়ে নিচ্ছি। তাই সাথে আমি দুধও গরম করে নিছি, কারণ বাবু অনেকক্ষণ ধরে কিছু না খাই আছে। তাই রান্না বাড়া করে আগে বাবুকে খাওয়াই নিবার। এই দিয়ে দেখেন আপনাদের সাথে কথা কইতে কইতে আমার রান্না বাড়া শেষ। তা আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।